সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে এমন একটি পদ্ধতিতে মরিচ গাছ চাষ করানো দেখাবো যা দেখে আপনারা নিজেরাই অবাক হবেন। আজকে এমন একটা চাষ পদ্ধতি দেখাবো যেটা একদিকে যেমন সাশ্রয়ী, অন্যদিকে তেমনই কিন্তু চমকে দেওয়ার মতো। একটা ফেলে দেওয়া বোতল হতে পারে আপনার ছোট্ট মরিচ গাছের সূচনা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মরিচের চারা দিয়েছিলাম আমরা, সেই চারাগুলো এখন বড় হয়ে গেছে। এই চারাগুলো আমরা এখন এখানে রাখবো না, আমরা অন্য জায়গায় দেবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যে পদ্ধতিটা দেখাবো আপনারা চাইলে সেই পদ্ধতি অবলম্বন করে কিন্তু খুব সুন্দর মরিচ গাছ লাগাতে পারেন। তাই আমরা খুব সাবধানতার সাথে কিন্তু চারাগুলো তুলে নিচ্ছিলাম। আচ্ছা চলুন এখন দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা কাজগুলো করি। ভাবছেন কিভাবে আমরা দেখাবো? এই পদ্ধতিতে আপনি মরিচ গাছ লাগানো কিন্তু খুবই সহজ, আপনি চাইলে চেষ্টা করতে পারেন। তাই অবশ্যই আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। এই পদ্ধতিতে আমরা মরিচ গাছের চারা লাগাবো বোতলের উল্টো দিকে, অর্থাৎ বোতলটা উল্টো ঝুলিয়ে নিচের দিকটায় আমরা গাছ বের করে দেব। এই পদ্ধতিতে বলা হয় উল্টো বোতল চাষ বা হ্যাঙ্গিং বোতল gardening. এক্ষেত্রে আমাদের যা যা লাগবে তা হলো একটি বড় প্লাস্টিকের বোতল, মরিচের সুস্থ চারা, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু মরিচের চারা হয়েছে আমাদের, আর দোআঁশ মাটি, গোবর সার, ভার্মিকোস্ট বা আপনাদের যেরকম মাটি থাকে আপনারা সেরকম মাটি ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর ছুরি বা কাটার। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খুব সাবধানতার সাথে আমরা হচ্ছে 5 থেকে 6টা চারা এখান থেকে নিয়ে নেব। তারপরে আমরা কিন্তু গাছগুলো নিব। এই যে দেখতে পাচ্ছেন গোড়াতে কিন্তু আমাদের বেশ হচ্ছে মাটি আছে, কারণ আপনারা জানেন যে মরিচ গাছ তোলার সাথে সাথে একদম নেতিয়ে যায়। তো গোড়ার দিকে যেন মাটি থাকে সেই চেষ্টাটাই করবেন। তো আমরা খুব সুন্দরভাবে তুলে নিচ্ছিলাম গাছগুলো। দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবং দেখেন মাথার দিকে কিন্তু ফুলও আসতে শুরু করে দিয়েছে। এই গাছগুলো আমরা যদি এখন লাগিয়ে দিই তাহলে কিন্তু বেশি একটা সময় লাগবে না গাছগুলো বড় হতে এবং ফল আসা পর্যন্ত। এখানে আমরা 5 লিটারের বোতল নিয়েছি 5টা। তো এই বোতলগুলোতেই আমরা আজকে হ্যাঙ্গিং বোতল উল্টো চাষ বা হচ্ছে হ্যাঙ্গিং gardening যেটা বলেন ওই পদ্ধতিতে অবলম্বন করে আমরা হচ্ছে মরিচ গাছ লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মরিচের চারাটা, আমরা মরিচের চারাটা নিয়ে আসলাম। তো আমাদের যেহেতু বোতল কাটাই ছিল, আপনারা বোতল কাটা না থাকলে আপনারা বোতলটা কেটে নেবেন। বোতলের নিচের দিকটা কেটে নিয়ে আমরা হচ্ছে উল্টো দিকে ঝুলিয়ে দিয়েছি। এবার বোতলটা উল্টো দিকে ঝুলিয়ে দেওয়ার পর আমরা ঢাকনাটা একদম নিচের দিকে দিয়েছি। ওই ঢাকনার অংশ দিয়ে কিন্তু চারা ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। গাছের মাথাটা নিচের দিকে থাকবে এবং উপরের দিকটা কিন্তু খুব ভালো করে মাটি দিয়ে হচ্ছে চারাটা আটকে দিতে হবে। মাথার কাছে আপনারা খুব সুন্দর করে মাটি দিয়ে আটকে দেবেন। এবং দ্বিতীয় ধাপে আপনারা যা করবেন, বোতলের ভেতর মাটি ভরে দেবেন। আমরা এখানে আস্তে আস্তে মাটি দিচ্ছিলাম, কারণ গাছটা যেহেতু নতুন, এই মাটি যেন ঝরঝরে হয়, অর্থাৎ অতিরিক্ত পানি বেরিয়ে যেতে পারে। এখানে অতিরিক্ত যদি পানি হয় মরিচ গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এরকম মাটি দেবেন যেন মাটিটা হচ্ছে পানিটা বের করে দেয় অতিরিক্ত।
আপনি চাইলে বোতলের পাশেও কিছু ছোট ছোট ছিদ্র করে নিতে পারেন, আমরা নেইনি, আপনি চাইলে সেটাও নিতে পারেন। তারপরে বোতলের মুখ বন্ধ করা একদমই যাবে না, বরং উপরের খোলা অংশ দিয়ে অল্প অল্প পানি দিতে হবে, কারণ মরিচ গাছ লাগানোর পরে কিন্তু মরিচ গাছ একদম নেতিয়ে যায়। এক্ষেত্রে পানি দিলে কিন্তু মরিচ গাছটা নেতিয়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না। আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বোতলের মুখগুলোতে ভালো করে চেপে চেপে মরিচ গাছগুলো দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন মুখের কাছটা আমরা অন্য মাটি দিয়ে কিন্তু ভালো মতো চেপে দিচ্ছিলাম, কারণ না হলে যেহেতু আমাদের 5 লিটারের বোতল, বোতলের মুখটা বেশ বড়, তো খুব সহজেই কিন্তু গাছগুলো বের হয়ে যাবে। মুখ দিয়ে আটকায় দেওয়ার পরে আমরা এখানে উপর দিয়ে মাটি দিয়ে দিচ্ছিলাম। আমরা এটা আস্তে আস্তে মাটি দেব, একবারেই আজকে সব মাটি দেব না, যেহেতু গাছটা বড় হবে, সতেজ হবে, তারপরে কিন্তু আমরা আরও ভালোভাবে মাটি দেব। আমাদের গাছ লাগানো কিন্তু প্রায় হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবেন যেন এই মরিচ গাছের পানি জমে না থাকে, খুব ভালো মতো পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। আমরা কিন্তু উপর দিয়ে আপনাদের পানি দিয়ে দেখিয়েও দেবো যে আমরা পানি দেওয়ার সাথে সাথে অতিরিক্ত পানিটা কিন্তু বের করে দিবে গাছগুলো। আমরা এখানে দেখেন অল্প পরিমাণে পানি দিচ্ছিলাম, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাশের ইটায় আমরা পানি দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা পড়ে গেছে।